আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হলো LUMINUS কোম্পানির ইকোওয়াট নিউ 1050 মডেল। তো এই আইপিএসটার মধ্যে এই যে দেখেন মসফেট ফাইটা দেন কি অবস্থা হয়েছে, এ পাশেও দেখেন এই যে ফাইটা অলরেডি অবস্থা খারাপ। তো বিষয়টা হলো, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো আজকে সেটা হলো এই LUMINUS কোম্পানির যে বোর্ডগুলো আছে, এখন বর্তমানে বাইরের যে আইপিএসগুলো আছে এগুলো কিন্তু বেশিরভাগ IPS সব হলো এসএমডি, মানে এই যে এসএমডি পার্টস দিয়ে করা, যেগুলো হলো একদম ছোট ছোট, দেখেন এই যে ছোটো ছোটো যে পার্টসগুলো আছে এগুলো দিয়ে বেশিরভাগ করা থাকে। আর এগুলো এখন সার্ভিস করতেছি আমরা অ্যাভেলেবেল। তো বিষয়টা হলো, আমি এর আগেও আমি যে নিজে ইউটিউব দেখি না ওইরকম না, আমিও নিজেও কিন্তু ইউটিউব দেখি বা অন্য যারা ভিডিও করে তাদের ভিডিও কিন্তু দেখি কম বেশি, ঠিক আছে। তো অনেকের ভিডিওতে দেখলাম যে এই ধরনের IPS নাকি ঠিক করা সম্ভব না বা এটি পসিবল না, এই ধরনের পার্টস কম্পোনেন্ট এগুলো পাওয়া যায় না নাকি, বা এই যেখানে যে এসএমডি ট্রানজিস্টারগুলো আছে এগুলো নাকি পাওয়া যায় না, এ ধরনের মানে এই কথা আর কি আমি শুনছি বা ভিডিওতে অনেকেই বলছে। তো আমি কিন্তু রেগুলার রেগুলার কাজ করতেছি বা হইতেছে, অনেক সময় ভিডিও দিতে পারি না আপনাদেরকে, যে রানিং কাস্টমার যখন আমার সাথে বসে থাকে তখন তার ভিডিও করা সম্ভব হয় না, মানে একটু তাড়াহুড়া করে কাজগুলো করে দিতে হয়, সেজন্য ভিডিও করা হয় না। তো এই আইপিএসটা আমার কাছে দিয়ে গেছে আমার খুব কাছেরই এক ভাই, উনিও নিজেও আইপিএসের ব্যবসা করে, ওনার যত IPS প্রবলেম হয় সব আমার কাছে দেওয়া যায় না, আমি সার্ভিস করে দিই। তো আমি বলছি যে এটা একটু সময় লাগবে কাজ করতে, মানে গতকালকে দিয়ে গেছে, আমি আর খুলি নাই আইপিএসটা, আজকে খুললাম, খুলে দেখলাম যে এই অবস্থা। তো ভাবলাম যে বিষয়টা আপনাদেরকে একটু দেখাই, সেই জন্য আর কি ভিডিওটা করা। তো আমরা আসলেও এই মসফেটগুলা চেঞ্জ করব, আর এর সাথে যে কি কি পার্টস খারাপ হয় এগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। বা কোথায় কোথায় কত ভোল্টেজ থাকে বা এই কোথায় কোন ভোল্টেজ ফেল করলে কি হয় এটা একটু বোঝানোর চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ। আর এই যে এই মসফেটগুলা যদি দেখেন, এটা কিন্তু চারটা সাইড, এই যে মডিফাই সাইন ওয়েভ, এটা কিন্তু Pure Sine Wave না। এর আগে আমি ভিডিওতে বলছি যে লুমিনাসের কিছু মডেল আছে, এই মডেলের ভিতরে এগুলার মানে ভার্সন ভিন্ন আর কি। তো এই যে মডেলটা, এটার যে মডেলটা এ দেখেন হলো ইকোওয়াট নিউ 1050। তো এটা কিন্তু হলো মডিফাই সাইন ওয়েভ। তো মডিফাই সাইন ওয়েভের এটা কিন্তু চারটা চ্যানেল আছে, যেটার মধ্যে চারটা চ্যানেল, এই সাইডে হলো দুইটা চ্যানেল, এই সাইডে দুইটা চ্যানেল, এটা হলো হাই সাইড, এটা হলো ড্রেন সাইড, ঠিক আছে। তো মসফেটগুলো আমি আগে খুলি, খুলে দেখি যে আসলে এর যে গেট ভোল্টেজ ওঠার কথা, যে গেট ভোল্টেজ উঠতেছে কিনা, বা যেখানে এসএমডি ট্রানজিস্টারগুলো আছে এই ট্রানজিস্টারগুলো খারাপ হয়েছে বা কোনটা কোনটা খারাপ আছে বা কোনটা ভালো আছে, দেখে আমি আইপিএসটা রান করব এবং কি আপনাদেরকে দেখাবো যে হ্যাঁ এটা আসলেও করা সম্ভব, এই ধরনের আইপিএসগুলো ঠিক করা সম্ভব। তো এই যে দেখেন মসফেটগুলোর অবস্থা দেখেন, এই যে মসফেটগুলা যে পরিমাণে ড্যামেজ হয়েছে, এখানে মসফেট ব্যবহার করছে হলো 150 N3। লুমিনাসে বেশিরভাগ এই গ্রুপের মসফেটগুলোই বেশি ব্যবহার করে, 150 N3। এই যে এই সাইডেও একই অবস্থা, যাই হোক চারো সাইডে একই মসফেট ইউজ করছে। এখন বিষয়টা হলো আপনারা এই মসফেটগুলা খোলার সময় কখনোই সরাসরি সাকার ইউজ করবেন না, এখানে সরাসরি সাকার ইউজ করবেন না। আপনারা যে ভালো মানের যে রাং বা লিড যেটাই বলেন, এটা দিলে যখন এই সাইড দিয়ে আপনি লিডটা দিবেন, নিচ দিয়ে মসফেটটা টান দিবেন, সুন্দর করে বেরিয়ে চলে আসবে, আপনার একটা পিনও উঠবে না। এই টু লেয়ার বোর্ডের মধ্যে একটাই সমস্যা, এখানে ওর সাথে কখনোই মানে জোর জবরদস্তি করা যাবে না, অর্থাৎ মানে বেশি প্রেশার ক্রিয়েট করা যাবে না, তাহলে কিন্তু এই ভিতর দিয়ে যে একটা পিন থাকে, মানে এই পাশ থেকে এই পাশের যে একটা মাঝখানে একটা পিন থাকে, যখন আপনি মসফেটটা টানাটানি করবেন বা টাইনা খুলবেন, তখন কিন্তু এটার পিনটা যদি বেরোয় যায়, তখন দেখবেন যে এই সাইডের লাইন ঠিকই পাইছে, এই সাইড থেকে গেট ভোল্টেজটা ফেল করছে, ফেল করার মাত্র কিন্তু লাইন দেওয়ার লগে লগে মসফেটটা আবার ফেটে যাবো গা। এরকম সমস্যা কিন্তু হয়। বা আমার কাছেও যারা অনেকে আছে যে সাধারণ টুকটাক কাজ জানেন, তারা নিয়ে আসে, এই মসফেট খুলতে যায় দিয়ে পিন মিন সব অবস্থা খারাপ করে লাইছে। এই দেখেন আমি খুলছি একদম নিখুঁতভাবে, এই যে দেখেন পরিষ্কার। এটা যাই হোক আমি পেট্রোল দিয়ে পরিষ্কার করে দিব। এই দেখেন যে কোনো ধরনের পিন ফাটেও নাই, কিছুই হয় নাই। তো আপনারা এইভাবেই খোলার চেষ্টা করবেন আর কি ইনশাল্লাহ। আর যেখানে আরেকটা বিষয় বলি, সেটা হলো মসফেট যদি খারাপ হয় বা মসফেট ড্যামেজ হয়ে যায়, তাহলে কিন্তু যেখানে দেখেন আপনার 15 ওমসের যে রেজিস্ট্যান্স আছে, মানে গেট ভোল্টেজ যেটাতে মসফেটে ঢুকছে আর কি, যে রেজিস্ট্যান্সটা দিয়ে, এটা কিন্তু 100% খারাপ হবেই, ঠিক আছে, এটা খারাপ হবেই। এই যে দেখেন পুড়ে গেছে রেজিস্ট্যান্স, তো এই রেজিস্ট্যান্সগুলো আমার আগে চেঞ্জ করতে হবে। এক কথাই এটা আমি মাপ দিলাম, মাপে দেখাচ্ছে না, মানে তার মানে খারাপ হয়ে গেছে। আমি এটাকে অলরেডি এই যে খুলে ফেললাম। তো এগুলো এই রেজিস্ট্যান্সগুলো আগে খুলতে হবে, খুলে এগুলো সব আগে লাগাই নিতে হবে, লাগানোর পরে তারপরে গেট ভোল্টেজের হিসাব, এর আগে না। দেখো যে এই সাইডেও গেছে গা পড়ে, আমি এগুলা খুলে লাগাইয়া আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, আমি এই পাশে যে এই হাই সাইডের এখানে একটা ট্রানজিস্টর খারাপ পাইছি, এই যেখানে একটা ট্রানজিস্টর খারাপ পাইছি আর একটা ডায়োড খারাপ পাইছি, আর বাকিগুলো সব ঠিক আছে। এখন এই ট্রানজিস্টরটা আর হলো ডায়োড আর এই যে এই দুইটা 15 ওহমসের রেজিস্ট্যান্স আমি লাগাইতেছি, লাগাই আপনাদেরকে দেখাই, তারপরে এই সাইডটা দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখেন, আমি এখানে যে ট্রানজিস্টারগুলো খারাপ ছিল, রেজিস্ট্যান্সগুলো খারাপ ছিল, ওগুলো লাগিয়ে নিছি। এপাশেও সেম, এপাশে মোট তিনটা ট্রানজিস্টার খারাপ পাইছি, এই যে সিরিয়ালের তিনটা ট্রানজিস্টার খারাপ ছিল, আর এপাশে ছিল একটা ট্রানজিস্টার খারাপ, অনলি এই যে একটা ছিল খারাপ, এটা আমি লাগাই নিছি। এই যে দেখেন, এই যে ছোটো ছোটো পার্টসগুলো দেখছেন, মানে এতটাই ছোটো এগুলো মানে মোবাইলে দেখাও যাবে না, এই অবস্থা। তো এখন বিষয়টা হলো মসফেটগুলো লাগাইতে হবে। তো এই কোম্পানি যে মসফেটগুলো দিছে 150 N3, তা আমরাও সেম ক্যাটাগরির মসফেটই লাগাবো এখানে। এই যে দেখেন মসফেট 150 N03 আর 150 N3 আর কি, জায়গাটা দেখা যাচ্ছে না, আমি এই পাশে দেখাই। এই যে 150 N3। তো <clears throat> মসফেটগুলো আমি লাগাই আগে এটা লাইন দিয়ে দেখি যে আসলে কাজটা আমাদের হইলো কিনা। তো বন্ধুরা দেখেন, এই যে মসফেট কিন্তু আমি অলরেডি লাগাই নিছি, এই যে এই পাশেও লাগাইছি, এই পাশেও লাগাইছি। জায়গাটার একটু লাইন দিয়ে দেখা দরকার এখন যে আসলে ওই কতদূর কী হইলো আর কি। দেখ আমি নাটগুলো লাগাই আমি দেখাচ্ছি যে কি হইলো। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু এই যে মসফেটও লাগাইছি, এখানে যে ছোট ছোট যে ট্রানজিস্টারগুলো ছিল এগুলোও চেঞ্জ করছি। এখন বিষয়টা হলো এটা বোর্ডটা ফিটিং দিছি অলরেডি, ফিটিং দিয়ে আমরা লাইনও দিয়ে দিছি, দেখেন 12.8 ভোল্ট আছে। তো একটু লোড দিয়ে দেখা দরকার যে আসলে এটা কমপ্লিট হলো কিনা। এই দেখেন, এটা কিন্তু এক চান্সে কমপ্লিট হয়ে গেছে, 400 ওয়াট লোড দেওয়া আছে, এই যে 400 ওয়াট লোড দেওয়া আছে, মাল কিন্তু এক চান্সে কমপ্লিট, ঠিক আছে। অর্থাৎ এটার আর কোনো মানে করতে হয় নাই। এই যে ফ্যানের লাইন, এটা যাই হোক এটা নিচ দিয়ে ঘুরে নিয়ে আসতে হবে। তো বিষয়টা হলো আমি প্রতিনিয়ত এই এসএমডি রেগুলার কাজই করি বা LUMINUS মাইক্রোটেক মানে যত ধরনের IPS আছে এগুলোর কাজই করি। তো সময়ের অভাবে ভিডিও করা হয় না। এই যে কাজটা ধরছি তখন থেকে অলরেডি 5-7 জন লোক আসছে আমার কাছে, এটারে মানে ভিডিও বন্ধ করে করে তারপর ওনাদের সাথে কথা বলছি বা কেউ IPS দিয়ে গেছে, তার ফাঁকে ফাঁকে ভিডিওটা বানাইলাম আর কি। তো এটাই আপনাদেরকে বুঝাইলাম যে এসএমডি হোক সমস্যা নাই, যদি মাইক্রো কন্ট্রোলারটা ভালো থাকে, এই মাইক্রো কন্ট্রোলার যদি ভালো থাকে তাহলে এই ধরনের IPS কমপ্লিট করা সম্ভব। আর pcb যদি পুইরে একবারে, মানে কিছু কিছু জায়গা আছে না যে একবারে ছিদ্র হয়ে যায়, যে ওইরকম যদি না হয় তাহলে বোর্ড এটা কমপ্লিট করা সম্ভব, ঠিক আছে। বা আমরা করে থাকি আর কি, ঠিক আছে। বা আমি যেভাবে দেখাইলাম চেষ্টা করলে আপনারাও পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে ব্যাকআপে আছে 400 লোড দিয়ে রাখছি আর কি। এই যে মসফেটও ঠান্ডা, একদম ঠান্ডা আছে, ঠিক আছে। এই যে একদম ঠান্ডা, কোনো হিট নাই। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আর দেখা হবে পরের কোনো ভিডিওতে। এই পর্যন্তই। আর বিষয়টা হলো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল আজকে, আসলে আমি এত লম্বা ভিডিও করি না, মানে একটু একটু করে কাজ করছি আর একটু একটু করে ভিডিও করছি, আপনাদেরকে তো পুরো ভিডিওটাই দেখাইলাম, ঠিক আছে। তো ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।